তো এই হচ্ছে লিফট পজিশন, থার্ড ফ্লোরে ফ্ল্যাট। এর উপরে কিন্তু আরও একটি ফ্লোর আছে, ফোর্থ ফ্লোর। থার্ড ফ্লোরে আজকে ফ্ল্যাটটা দেখাচ্ছি। এই হচ্ছে এন্ট্রান্স, এটি হচ্ছে ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে কিন্তু ফ্ল্যাটে কিন্তু এন্ট্রান্স। এই ঢোকার পরে থাকছে হচ্ছে ডাইনিং স্পেস। ভালো করে বুঝে নিন, 3 BHK flat দেখাচ্ছে আপনাদেরকে। এই হচ্ছে মেন ডোর, এটিকে বেশ সুন্দর ডোরটি, সুন্দর স্পেস আছে এই লিভিং কাম ডাইনিংয়ে। 3 BHK flat. দক্ষিণ দিক হচ্ছে ডান দিক, এইদিকে থাকছে হচ্ছে দুটি বেডরুম, সামনে ব্যালকনি, এদিকে থাকছে আরও একটি বেডরুম, এদিকে থাকছে কিচেন, এদিকে থাকছে কমন ওয়াশরুম, ওপরে একটি লফট। তো চলুন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই প্রথমে আপনাদের এই কিচেনটি। এখানে একটা ওয়াশ বেসিন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কিচেন, দেখুন সুন্দরভাবে মেনটেন করা আছে। নিচে কিন্তু গ্রানাইট করা আছে রেড কালারের, বেশ মডিউলার কালারের, ভালো লাগবে দেখতে। আবার এই লিভিং কাম ডাইনিং স্পেস থাকছে, ঠিক তার পাশে হচ্ছে কমন ওয়াশরুমটি, বেশ ভালো কমন ওয়াশরুমটি। ওপরে একটি লফট পেয়ে যাচ্ছেন এর সাথেই, কমন ওয়াশরুমের সাথেই। আর ঠিক সামনে থাকছে মাস্টার বেডরুম, দুদিকে দুটি বেডরুম। তো চলুন প্রথমে আপনাদেরকে থার্ড বেডরুমটা দেখাবো। এই হচ্ছে থার্ড বেডরুম, দেখুন বেশ ভালো, 9 বাই 10 বাই 10 এই রুমের সাইজ। ঠিক আবার এই রুম থেকে বেরিয়ে আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে এই সেকেন্ড বেডরুম। দেখুন spacious second bedroom, resale flat এটি 7 থেকে 8 বছরের ফ্ল্যাট, দারুণ সুন্দর। দেখুন একদম দারুণ সুন্দর ভিউ, গ্রিন ভিউ পাচ্ছেন সামনে, বেশ ভালো স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই রুমে। এই রুম থেকে বেরিয়ে আমরা আবার চলে যাবো হচ্ছে এই ডাইনিং স্পেসে, লিভিং কাম ডাইনিংয়ে। এই লিভিং কাম ডাইনিংয়ে থাকছে একটি আপনাদের বারান্দা, দেখুন খুব সুন্দর এই বারান্দা। সামান্য কিছু কাজ গ্রিল দিয়ে কভার আপ করা আছে, দেখে নিন পুরো গ্রিল দিয়ে কিন্তু কভার করা এই ব্যালকনিটি। ব্যালকনি কিন্তু বেশ ভালো স্পেসিয়াস। তো সামনের ভিউটা কিন্তু খুব সুন্দর, নিচে একদম আমরা যে রোড দিয়ে এসেছি দারুণ সুন্দর রাস্তার উপরে। আবার এই বারান্দা থেকে চলে এলাম লিভিং কাম ডাইনিংয়ে। এই ডাইনিং স্পেস থেকে আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে এই মাস্টার বেডরুমে। দেখুন দারুণ সুন্দর স্পেসিয়াস মাস্টার বেডরুম, বেশ ভালো। দুদিকে বিগ সাইজের উইন্ডো থাকছে, এর সাথে থাকছে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো, ভালো করে দেখে নিন। এই রুমের সাথে কিন্তু বিগ সাইজের উইন্ডো থাকছে। তো এই রুমের সাথে থাকছে একটি অ্যাটাচ ওয়াশরুম, দেখুন বাহ দারুণ সুন্দর কিন্তু অ্যাটাচ ওয়াশরুমটা। এই ছিল সমগ্র টোটাল 950 স্কোয়ার ফিটের 3 BHK with garage পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটের সাথে, বেশ ভালো।